করছি আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা কাশী কবিরাজের গল্প আমার উঠোন দিয়ে রোজ কাশী কবিরাজ একটা ছোট ব্যাগ হাতে নিয়ে যেন কোথায় যায় জিজ্ঞেস করলেই বলে এই যাচ্ছি শোনেকপুর রুগী দেখতে একদিন বললে নৈহাটি যাচ্ছি রুগী দেখতে সেখান থেকে শ্যামনগর যাব সেখানে আপনার রুগী আছে বুঝি সব জায়গায় কলকাতায় মাসে দুবার জাতি হয় আমার হাসি পায় কাশী কবিরাজ আমাদের গ্রামে বছরখানেক আগে পাকিস্তান থেকে এসে বাসা করেছে জঙ্গলের মধ্যে একখানা দোচালা ঘর আম গাছের ডালপালায় ঢাকা দিনে সূর্যের আলো প্রবেশ করে না ছেঁড়া কাপড় পরে কাশী কবিরাজের বউকে ধান সেদ্ধ করতে দেখেছি এত যদি পোষার তবে এমন অবস্থা কেন একদিন আষাঢ় মাসের মাঝামাঝি আকাশে ঘন মেঘ এসে জমল বৃষ্টি আসে আসে কাশি কবিরাজ দেখি আমার উঠোন দিয়ে হন করে চলেছে ব্যাগ হাতে ডেকে বললাম ও কবিরাজ মশাই শুনুন শুনুন কোথায় চললেন বৃষ্টি আসছে কাশী কবিরাজ আমার চণ্ডী মণ্ডপে এসে উঠে বসল বললে একটু রানাঘাট যেতাম এই ট্রেনে রুগী ছিল কে রোগী একজন মাদ্রাজি পা ফুলে বিরাট হয়েছে সব ডাক্তার জবাব দিয়েছে তিনবার এক্স রে করতে গেল আমি বলেছি ওসব এক্স রে টেক্সরে আমার সঙ্গে লাগবা না আমার মুখই এক্সরা আমার হাসি পেল নিজে যদি এত গুণ তবে দোচালায় বাস করো কেন জঙ্গলের মধ্যে লম্বা লম্বা কথা বললে কি লোকে তোমাকে বড় কবিরাজ ভাববে একটু চা খাওয়ান দাদা তা খাওয়াই ভাই বৃষ্টি এলো একটু বসেই যাই আপনার পোশাক তাহলে বেশ বেড়েছে বাড়বে কি ভাইয়া বরাবর আছে আমি তান্ত্রিক কবিরাজ যা কেউ সারাতে পারবে না আমি তা সারাবো। বলেন কি এই জন্যই তো আমার পোষার শুধু ঝাড়ানো কারানো ঝাড়িয়ে রোগ সারিয়েছেন আরে এ পাগল বলে কি বড় বড় রোগ ঝাড়িয়ে সারিয়েছি বটে তোমরা ইংরেজি লেখাপড়া জানো কি না সমস্ত অবিশ্বাস করো জানি ভূত মানো এই রে ঝাড়ফুক থেকে এবার ভূতপ্রেতে এসে পৌঁছল কাশীনাথ কবিরাজ অনেক কিছু জানে দেখছি বললাম যদি বলি মানি নে তা তো বলবাই ইংরেজি পড়াতে তোমাদের ইহকালও গিয়েছে পরকালও গিয়েছে রাগ করো না ভাইয়া যা সত্যি তাই বললাম চা এসেছে তাহলে একটা গল্প বলি শোনো আমার নিজের চোখে দেখা খুব বৃষ্টি এসে পড়ল চারিদিক অন্ধকার করে এলো কাশীনাথ কবিরাজ তার গল্প আরম্ভ করল কাশীনাথ কবিরাজ তান্ত্রিক মতে চিকিৎসা করে বলে অনেক দূর দূর থেকে তার ডাক আসে আজ থেকে বছর দশেক আগে হরিহরপুরের জমিদার শিবচন্দ্র মুখুজ্জের বাড়ি থেকে তার ছেলের চিকিৎসার জন্য কাশীনাথের ডাক এলো আমি বললাম আগে কখনও সেখানে গিয়েছিলেন আপনি না নাম জানতেন খুব আমাদের ওদেশে হরিহরপুরের জমিদারের নাম খুব প্রসিদ্ধ যখন গিয়ে পৌঁছলেন তখন বেলা কত সন্ধ্যের কিছুর আগে তারপর শোনো কাশীনাথ ওদের বাড়ি দেখে অবাক হয়ে গেল সেকেলে নাম করা জমিদার মস্ত বড়ো দেউরি দু তিন মহলা বাড়ি দেউরির পাশে বৈঠকখানা ঘর তার পাশে একটা বড় বারান্দা ওদিকে ঠাকুর দালান বাইরে রাসমঞ্চ দোলমঞ্চ তবে এই সবই ভগ্ন পূর্বের সমৃদ্ধি ঘোষণা করে দাঁড়িয়ে আছে মাত্র বড় বড় বট অশ্বত্থের গাছ গজিয়েছে বাড়ির গায়ে মন্দিরের চূড়োর ফাটলে বন্য শালিকের গর্ত কাঠবিড়ালির বাসা সামনে বড় একটা আদমজা দিঘি পানায় ভর্তি সন্ধ্যার কিছু আগে সেই মস্ত বড় পুরনো ভাঙাবাড়ি দেখে কাশীনাথের মনে কেমন এক অপূর্ব ভাব হলো আমি বললাম কি ভাব সে তোমারে বলতে পারিনে ভায়া ভয়ও না আনন্দও না কেমন যেন মনে হলো এ বড্ড বাড়ি এ ভিটেতে পা না দেওয়াই ভালো আমার পক্ষী তোমার হবে না কিন্তু আমার হয় বাপু এমনি অন্য কোথাও হয়েছে আরও দু একবার হয়েছে এমনি কিন্তু সে কথা এখন আনবার দরকার নেই তারপর বলি শোনো না তারপর কাশী কবিরাজ সেখানে গিয়ে রোগী দেখল দশ বছর বয়সের একটি ছেলের টাইফয়েড চর খুব সংকটাপন্ন অবস্থা কাশী কবিরাজ গিয়ে তান্ত্রিক প্রণালীতে ঝাড়ফুঁক করে শেকড় বাকড়ের ওষুধ বেটে খাওয়ালো রোগী কথঞ্চিত সুস্থ হয়ে উঠল অনেক রাত্রে কাশি খাওয়া দাওয়া সেরে দেউরির পাশে বৈঠকখানা ঘরে এসে দেখল সেখানে তার জন্যে শয্যা প্রস্তুত উৎকৃষ্ট শয্যা দামি নেটের মশারি কাশার গেলাসে জল ঢাকা আছে ডিবের বাটিতে পান সব ব্যবস্থা অতি পরিপাটি আমি বললাম বড়লোকের বাড়ির বন্দোবস্ত হাজার হোক বনেদি ঘর তো যতই অবস্থা খারাপ হোক পুরনো চালচলন যাবে কোথায় তারপর কাশী কবিরাজ বেশিক্ষণ সৈনি এমন সময় সে দেখল ঘোমটা পড়া একটি বউ হনহন করে মাঠের দিক থেকে এসে দেউরির মধ্যে দিয়ে জমিদার বাড়িতে ঢুকছে কাশি খুব আশ্চর্য হয়ে গেল এত রাত্রে বাইরের মাঠ থেকে এসে বাড়ি ঢুকল কে ভদ্রলোকের ঘরের সুন্দরী বধূ বলেই মনে হল যতটুকু দেখেছে তা থেকেই যাক সে এসেছে কবিরাজি করতে অত শত খোঁজে তার কী দরকার যে যা ভালো বোঝে করুক আমি বললাম রাত তখন কত রাত একটার কম নয় বরং বেশি যেদিক থেকে এলো সেদিকে কোনো লোকালয় নেই না মশাই ফাঁকা মাঠ অনেকখানি পর্যন্ত তারপর কোদালে নদী কোদালে নদীতে গরমকালে জল থাকে না হেঁটে পার হওয়া যায় তার ওপারে বলরামপুর গ্রাম আপনি কি করে বুঝলেন ভদ্রবংশের মেয়ে হাত পায়ের যতটুকু খোলা ধবধবে ফর্সা আজ জোস রাত আমি দিব্যি টের পাচ্ছি মুখখানা অবশ্যই ঘোমটায় ঢাকা ছিল বাড়ির মধ্যে ঢুকে যাবার সময় অন্য কোনো লোক সেখানে ছিল না আপনাকে টের পেয়েছিল দিকে না চেয়ে হনহন করে বাড়ির মধ্যে ঢুকে গেল কাশী কবিরাজ নির্বিরোধ ভালো লোক সে জলের গিলাস তুলে খানিকটা জল খেয়ে মশারি খাটিয়ে শুয়ে পড়ল কিন্তু নানা চিন্তায় ঘুম আর আসে না বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে লাগলো। লোকে বাড়িতে চিকিৎসক ডাকে জন্য নয় কাশী কবিরাজ অভিজ্ঞ লোক দায়িত্ববোধ তার যথেষ্ট সে অবস্থায় তার চোখে ঘুম আসে কি করে খানেক পরে কাশি হঠাৎ দেখল সেই বউটি তার পাশের দেউরি দিয়ে আবার বার হয়ে যাচ্ছে বিছানা ছেড়ে সে তড়াক করে উঠে পড়ল বউটি ক্রমে দূর মাঠের দিকে চলে যাচ্ছে জ্যোৎস্নায় তার সাদা কাপড় দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছে আমি বললাম মাঠের দিকে গেল একা একদম একা আর অত রাত আপনি কি ভাবলেন আমি আর কি ভাবব মশাই একেবারে অবাক এত রাত্রে একটি সুন্দরী মেয়ে এমনভাবে যে নির্জন মাঠের দিকে চলে যেতে পারে তা কখনোই দেখিও নি কাশী কবিরাজ সাত পাঁচ ভাবছে এমন সময় বাড়ির মধ্যে থেকে একজন ছুটে এসে পড়লে শিগগির আসুন কবিরাজ মশাই রোগী কেমন করছে কাশি গিয়ে দেখে রোগীর অবস্থা সত্যই খারাপ কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার কথা তো নয় যা হোক তখনকার মতো ব্যবস্থা করতে হলো অনেকক্ষণ খাটুনির পরে রোগী খানিকটা সামলে উঠল তখন আবার এসে শুয়ে পড়ল কাশীনাথ বাইরের দেউরির ঘরে পরের দিনও মানে রোগীর অবস্থা ক্রমশ ভালোর দিকেই চলল জমিদারবাবুর মন বেশ ভালো প্রথম দিন বড়ই যেন মুষড়ে পড়েছিলেন এমনকি কবিরাজের সঙ্গে বসে দুপুরের পর খানিক্ষণ পাশাও খেললেন কবিরাজকে তাদের বড় দিঘিতে একদিন মাছ ধরতে যাবার আমন্ত্রণও জানালেন খাওয়ার ব্যবস্থাও দুপুরে বেশ ভালোই হল মাছের মূড়ো দই দুধ সন্দেশ ইত্যাদি জমিদারবাবু বেশ প্রফুল্ল সেই রাত্রে এক আশ্চর্য ঘটনা ঘটল এমন ধরনের ব্যাপার কাশী কবিরাজ কখনও কল্পনাও করতে পারেনি রোগীর অবস্থা ভালো থাকার দরুন সেদিন আর বেশি খাটুনি ছিল না সকাল সকাল খেয়ে দে শয্যা আশ্রয় করল কিন্তু ঘুম আসতে দেরি হতে লাগল কোথাকার ঘড়িতে একটা বেজে গেল ঢং করে ঠিক সেই সময় দেখল কবিরাজ সেই ঘুমটা পরা বউটি দেউড়ি দিয়ে ঢুকে অন্দরের দিকে চলেছে বলতে কি কাশীকবিরাজের বড় বিস্ময় বোধ হল কি সাহস মেয়েটার এত রাতে মাঠের মধ্যে দিয়ে চলে আসতে ভয়ও কি করে না মিনিট পনেরো কেটে গেল কি বিশ মিনিট তারপর কাশী কবিরাজকে আশ্চর্য স্তম্ভিত করে দিয়ে সেই বউটি ওর ঘরে এসে ঢুকল আমি বললাম আপনার ঘরে হ্যাঁ একেবারে আমার সামনে ঘরে আলো ছিল বাড়িতে রোগী থাকার দরুন আমার ঘরে সারা রাতি একটা হেরিকেন জলে ঘরে ঢুকে মেয়েটি মুখের ঘুমটা অনেকটা তুলে কবিরাজের দিকে চাইল বেশ সুন্দরী মহিলা দেখলে সম্ভ্রমের উদ্রেক হয় এমনই চেহারা কাশী কবিরাজকে বলল তুমি এখানে থেকো না চলে যাও এখান থেকে বিস্মিত ও স্তম্ভিত কাশী কবিরাজ মেয়েটির মুখের দিকে চেয়ে বললে আপনি কে মা আমি যেই হই তুমি এখান থেকে যাবে কি না মা আমি চিকিৎসক রুগী দেখতে এসেছি আমার কাজ না সেরে আমি কি করে যাব তুমি এ রুগী বাঁচাতে পারবে না কাল সকালে তুমি চলে যাও এখান থেকে কি করে আপনি জানলেন রুগী বাঁচবে না আমি ওর মা ওর সৎ ওকে খুব কষ্ট দিচ্ছে সে কষ্ট আমি দেখতে পারছি নে আমি ওকে নিয়ে যেতে এসেছি নিয়ে যাবই তুমি তাকে কিছুতেই রাখতে পারবে না কাশীনাথ কবিরাজ তখন ব্যাপারটা ঠিক যেন বুঝে উঠতে পারেনি সে আমতামতা করে বললে আপনি কোথায় থাকেন আমি মারা যাওয়ার পর আর চার বছর হল ওর বাবা আবার বিয়ে করেছে আমার সেই সতীন ওকে বড় যন্ত্রণা দিচ্ছে আমি সেখানে শান্তিতে থাকতে পারি না খোকা আপন মনে কাঁদে আমি শুনতে পাই ওকে আমি নিয়ে যাবই তুমি কেন অপযশ করবে ঘরের ছেড়ে ঘরে ফিরে যাও কাশীনাথের সমস্ত শরীর হিম হয়ে গিয়েছে যেন কী ব্যাপারটা সামনে ঘটছে তার যেন কোনো ধারণাই নেই তবু সে হাত জোর করে বললে মা একটা কথা আমি বাবু আপনার স্বামীকে সব বলি তিনি তার ছেলেটিকে বড় ভালোবাসেন ছেলেটিকে আপনি নিয়ে গেলে তার কি অবস্থা হবে সেটা তো আপনার বিবেচনা করা উচিত বউটি বললেন তার এ পক্ষের ছেলে মেয়ে হবে তাদের নিয়ে থাকবেন তিনি ও কথা বলবেন না মা আপনি তার কথা চিন্তা না করলে কে চিন্তা করবে সব দিক বুঝুন তার কথা ভাবতে হবে আপনাকেই আমি আজই সব বলছি তাকে খুলে যদি তিনি তার এপক্ষের স্ত্রীকে বলে ছেলেটির উপর অত্যাচার নিবারণ করতে পারেন তবে আপনি আমাকে কথা দিন ছেলেটিকে আপনি নিয়ে যাবেন না আমি সে চেষ্টা করি মা করো বলেই মূর্তি অদৃশ্য হলো না কিন্তু ঘর থেকে বার হয়ে দেউড়ি দিয়ে বার হয়ে মাঠের দিকে চলে গিয়ে নিশীত রাত্রির শুভ জ্যোৎস্নার কুয়াশায় মিলিয়ে গেল আমি জিজ্ঞেস করলাম বলেন কি হ্যাঁ মশাই আচ্ছা এ মূর্তির কোনো অংশ অস্পষ্ট নয় দিব্যি মানুষের মতো কোনো অস্বাভাবিকত্ব নেই কোথাও কথাবার্তা বললাম আমার কোনো ভয় হলো না একজন ভদ্র মহিলার সঙ্গে কথা বলছি তেমনই মনে হলো মূর্তিটি অদৃশ্য হওয়ার খানিক পরেই বাড়ির মধ্যে থেকে কাশিকে ডাকতে এলো রুগীর অবস্থা খুব খারাপ অথচ সমস্ত দিন এমন ভালো ছিল তখনকার মতো সুব্যবস্থা করে ভোরের দিকে কাশি কবিরাজ বাবুকে বললেন আপনার সঙ্গে আমার একটু কথা আছে বাইরে চলুন আমি বললাম বাইরে এসে সব কথা বললেন নাকি হ্যাঁ গোড়া থেকে বললাম এই আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আপনার প্রথম পক্ষের স্ত্রী কিছুক্ষণ আগে সেখানে দাঁড়িয়েছিলেন বিশ্বাস করলেন কেঁদে ফেললেন বললেন আমি জানি আমি এই অসুখের সময় একদিন ওকে শিওরে দাঁড়িয়ে থাকতে দেখেছি তার পরের ইতিহাস খুব সংক্ষিপ্ত জমিদার বললেন আমি জানি ওর শতমা ওর উপর খুব সদয় নয় তবে এতটা আমি জানতাম না আমি কথা দিচ্ছি খোকা সেরে উঠলে ওর মামা বাড়িতে রেখে লেখাপড়া শেখাব এ সংসারে আর আনবো না আমার এ স্ত্রীকেও আমি শাসন করছি আপনি তাকে জানাবেন রাত ভোর হয়ে গেল রোগীর অবস্থা ক্রমশ ভালো হয়ে উঠতে লাগল এগারো দিনের পর কাশী কবিরাজ পথ্য দিলেন তার রোগীকে বললাম ওর মাকে আর দেখেননি আসেননি আপনার কাছে না এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন